গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে দেখো সকাল সকাল ভাত অলরেডি হয়ে এসছে, আর আমি এখানে এখন উচ্ছে ভাজছি। তার আগে মিষ্টির ঝোল করে নিয়েছি। তো ওটা আমার সকালবেলা ডেলি কাজ থাকে, ওটাই আগে এসে বসিয়ে দিই, তারপরে বাদবাকি আনাজ যা যা কাটার থাকে সেগুলো কাটি। আজকে ডাল আলু ভাতে হবে, আর উচ্ছে আলু দিয়ে একটা তরকারি হবে, আর মিষ্টির ঝোল হয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো এই তো দেখো ভাত হয়ে এসেছে, ওর মা এখন ভাতটা নামিয়ে নেবে। তো আমি দেখো এখানে উচ্ছেটা ভাজা, মানে উচ্ছে তরকারিটা করে নেওয়ার পরে এখানে দেখো ডালটা করে নিচ্ছি। এখন রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল হবে, তো খেলে খাবো, না খেলে না খাবো, এটা জাস্ট। আবার উচ্ছে তরকারি আগে খুব ভালো লাগতো, তবে এখন একদম খেতে ভালো লাগে না। তো কেন জানি না উচ্ছে ভাজাটা বেশি ভালো লাগে শুকনো ভাত দিয়ে খেতে। উচ্ছে তরকারিটা অতটাও পছন্দ হয় না আমার। তবে আলু ভাতেটা কম দিচ্ছি যেহেতু উচ্ছে তরকারি হয়েছে বলে, তাই উচ্ছে তরকারি ডাল দিয়েই দুপুরে আমি ভাত খেয়ে নেব। আর এই যে দেখো মিষ্টির এখানে ঝোল। তো এখন ওর বাবাকে খাবারটা গুছিয়ে দেবো, দিলে ও কাজে চলে যাবে খাবারটা নিয়ে। আর মিষ্টির আজকে কী হয়েছে জানি না, ও একদমই খেতে চাইছে না যেটা খায় সকালবেলা। আর ওর বাবা দেখো এখন রেডি হয়ে গেছে, খাবার দাবার গুছিয়ে দিয়েছি, আর চান টান করে নিয়ে নতুন একটা ড্রেস পরে নিয়েছে, তো নিয়ে এখন যাচ্ছে হচ্ছে কাজে। তো এই তো আর বাইরে হালকা মেঘ করে আছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে রোদ উঠেছে হালকা হালকা। তো বৃষ্টি না হলেই ভালো, কারণ অনেক জামা কাপড় কেচে দিয়েছি, তো সেগুলো তাহলে শুকনো হবে না। তো দেখো এখানে টাটা দিয়ে ওর বাবা চলে গেল হচ্ছে কাজে। আর এরপরে কিন্তু মিষ্টিকে আমি একটু ঘুম পাড়িয়ে দিব। আর তার আগে দেখো মিষ্টি এখানটায় খুব খেলা করছে। এই যে এখানটায় দেখো বালিশ পেতে দিয়েছি, আর ওখানে শুয়ে পড়েছে নিচেটায়। আর ওখানটায় মানে বস্তা মতো পাতা আছে, তো ওর কোনো রকম ঠান্ডা লাগবে না।
সবাই এখন কি করছ? আমার এখন কোনো কাজ নেই। আজ 3 দিন হলো ভালো করে ঘুম হচ্ছে না রাত্রিবেলা। প্রচুর গরম পড়ছে। আর আমাদের ওই ঘরে তো মানে জানলা দরজা এঁটে দিলে আর হাওয়া বেরোনোর কোনো জায়গা, ঢোকার বা বেরোনোর কোনো জায়গা নেই। তাই জন্য প্রচুর গরমে হাঁসফাঁস করে, মিষ্টি ঘুমোতে পারে না। তো ও আমাকেই ডিস্টার্ব করে সারা রাত ধরে। আর ভোরের দিকটা একটু ঘুমোয়। তো এখন একটু ঘুমিয়ে পড়েছে। তো।
বাইরে প্রচুর মেঘ করে আছে, তবে বৃষ্টিটা হয়নি। কিছু কাচাকুচি করেছি, সেগুলো শুকনো দিয়ে আছে। মিষ্টি এখন ঘুমোচ্ছে, ভাবলাম ওর সাথে একটু ঘুমোই, কিন্তু সে উপায় নেই। ঘুমটা যাওয়া বা আসছে, ভেঙে যাচ্ছে। তো হঠাৎ হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে। তো জানি না কি হচ্ছে আর কি। তো ও যেহেতু রাত্রিবেলা ঘুমোতে পারে না, খুব এদিক ওদিক করে আর খালি আমার কাছেই চলে আসে। তো আমারও রাত্রের দিকে ঘুম হয় না, আর ভোরের দিকটা যে আমি ঘুমোবো সেটার উপায় নেই, কারণ ভোরবেলা উঠে রান্না বান্না করতে হয়, ঘরে কাজ আছে, তো সমস্ত কিছু করতে আছে, করতে হচ্ছে আর কি। তো জানি না, এই হয়তো এক সপ্তাহ ধরে যদি টানা চলতে থাকে এরকম, তো হয়তো আমার শরীর খারাপ হয়ে যেতে পারে। তো কি হবে না হবে কিছু জানি না। এমনিতে আমার 3 দিন ঘুম হয়নি, আমার ভিতরে খুবই কষ্ট হচ্ছে। তবে তা নিয়েও কাজ করে চলেছি আর কি। তো একটু যে রেস্ট নেবো সে উপায়টুকু নেই। তো তোমরা তো অনেকেই বুঝতে পারো বাড়ির বউয়ের একটা মানে উপর দিয়ে একটা কি যায়। তো যাই হোক, মিষ্টিটারও কষ্ট হচ্ছে, ঘুমোচ্ছে না। আজকে কিচ্ছু খাইনি এসে ওখান থেকে, ঘর থেকে এসে জাস্ট একটা বিস্কুট খেয়েছে আর প্রচুর জল খেয়েছে, পটি করেছে, তারপরে এখানে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমের জন্য কাঁদছিল, তার জন্য আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ভাবলাম হয়তো আধ ঘন্টা পরে ঘুমোবে, তবে এখন ওই 10:45 মতো বাজে, সেই 9:45 দিয়ে ঘুমোচ্ছে। তো এখনো ওঠেনি। ভাবছি জোর করে ডাকবো না, একটু ওই 11:30টার দিকে ডাকবো, ডেকে ওকে একেবারে ভাত খাইয়ে দেবো, ভাত খাইয়ে চান টান করিয়ে দেবো, তাহলে যদি ওর শরীরটা ফ্রেশ লাগে। আর সেরকম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তো এই কারণগুলোই আছে আর কি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি পুরোটা দেখবে, ভালো লাগবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো, তোমাদেরকে এটাই বলার ছিল। এখন ভাবলাম একটু ঘুমোবো মিষ্টির সাথে, কিন্তু এখন ভিডিও এডিট করতে হবে, তো সেটা আর পারলাম না। তো দেখি দুপুরবেলা যদি পারি ঘুমাবো। তো চলো, এখনের মতো টাটা।
এখন বাজছে 11টা। তো কথা বলে আমি জাস্ট ফোনটা রেখেছি, আর দেখো মিষ্টি উঠে পড়েছে। তো এই যে উঠে পড়েছে, উঠে পড়ুক। আর এখন দেখো একটা বিড়াল দেখতে পেয়েছে, সেটা দেখে ভীষণ খুশি হয়ে গেছে। তো খুবই হাসছে বিড়ালটাকে দেখে, আর বিড়ালটাও ওকে দেখে দাঁড়িয়ে পড়েছে, ম্যাও ম্যাও করছে। তো যাই হোক, এরপরে ওকে খাইয়ে দেবো হচ্ছে ভাত, কারণ ও সকালবেলা একটা বিস্কুট খেয়েছিল, ওর খিদেও পেয়ে গিয়েছে। তো ওকে এখন ভাত খাইয়ে দেবো। তো এই যে দেখো আমি এখন ভাত বেড়ে নিয়েছি, ভাতটা ভালো করে চটকে নেব।
তাই জন্য গ্লাসটা নিয়েছি। আর এই যে ঝোলে সবজিগুলো ওকে সবটাই দিয়ে দেবো। তো সবজি ওকে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি দুপুরবেলাটায়, আর ও সবজিগুলো খেতে পছন্দও করে, মাঝে মধ্যে একটু এ করে কিন্তু খেয়ে নেয়। খাওয়া দাওয়া করার পরে ওকে আমি চান করিয়ে দিয়েছিলাম। আর চান টান করে দেখো এখানটায় খেলা করছে। ওর দাদু ওদিকে খেতে বসেছে আর ও খালি দাদুর কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর একবার করে ঘরে আসছে। তো এই যে হাতে একটা খেলনা দিয়েছি, খেলনা নয় ঠিক, ও যাই দেখতে পাবে হাতে করে নিয়ে এরকম ঘুরে ঘুরে খেলে। তো ওকে একটা এরকম দিয়েছি। তারপরে বেশি বিরক্ত করছিল বলে এখানে ঘরে ঢুকিয়ে আর ছিটকিনি দিয়ে দিয়েছি, দরজাটা দিয়ে দিয়েছি আর কি। তাই ও এখানটা একাই ওর মনের মতো মানে একা একাই খেলা করছে আর কি। তারপরে ওর ঘুম পেয়ে গিয়েছিলো, আমি খাওয়া দাওয়া করার পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আজকে একটু লেবু জুস দিয়েছিলাম, তবে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো এমন মানে ছটপট করে তো শেয়ার করতে পারি না ওই টাইমটা। আর এখানটায় দেখো আজকে রান্না করবো হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি রাত্রে খাওয়ার জন্য। কলা এনেছে অনেকগুলো, তবে কলা দিয়ে রুটি খেতে আমার একদম ভালো লাগে না, তো রুদ্র খায় আর ওরা বলেছে কলা দিয়ে রুটি খাবে, তবু তরকারিটা করলাম, নাহলে আবার কখন বলবে ওদের মুড চেঞ্জ হয়ে যায় যে কখন তরকারি চাইবে, তো তাই জন্য তরকারিটা করলাম। আর তাছাড়া কুমড়োটাও খারাপ হয়ে যাচ্ছিলো, তো তাই জন্যই তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এখানটা দেখো মিষ্টি আজকে প্রথমবার জুতো পরে হাঁটলো। তো আগে যেদিনকে কিনেছিলাম হাঁটতেই পারছিল না, তবে আজকে দেখ কি সুন্দর হাঁটছে দেখো, ভীষণ ভালো লাগলো ওকে দেখে। মানে জুতোটা পরে কিনে দিয়েছি, যে সবাই বলছিল যে এ হয়েছে, তবে জুতোটা পরে যে হাঁটছে এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর এখানটা দেখো এখন আমি তরকারিটা বসিয়ে নিচ্ছি, আর ও সেজে গুজে রেডি হয়ে নিয়েছে, গেছে হচ্ছে ঠাকমার সাথে ঘুরতে। আর তারপরে আমি তরকারি টরকারি করে নেওয়ার পরে গা ধুয়ে নিয়েছি, আর এই নাইটিটা চেঞ্জ করে নিলাম। এরপরে সন্ধ্যে দিতে যাব। তো এই তো কাজ আর কি। আর ও দেখো একটুখানি ঘুরতে গিয়েছিলো, ঘুরে এখন এখানে চলে এসেছে। এসে ওর খুব আনন্দ হয়েছে। একটুখানি ঘুরতে নিয়ে গেলে ওকে বিকালবেলার দিকটাও ভীষণ খুশি হয়। আর যেদিনকে বৃষ্টি পড়ে নিয়ে যাওয়া হয় না, সেদিনকে কিন্তু ভীষণ মানে চেঁচামেচি করে, ভীষণ মানে এ করে আর কি, মানে ও হয়তো বুঝতে পারে টাইমটা যে ওই টাইমে ওকে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে না, তো তখনই একটু মানে খিটখিটে টাইপের করে আর কি। তো এখন দেখো ওকে আজকে একটু মুড়ি আর এ খাইয়ে দেবো। ওকে বিকালের দিকটা প্রতিদিনই সুজি দেওয়ার চেষ্টা করি, তবে সুজিটা যেটা করবো সেটার জন্য তো একটুখানি মিষ্টি মিষ্টি হতে হবে, নাহলে তো ওরা আবার খাবে না। তো তা ল্যাক্টোজেন দিলেও মিষ্টি হয়ে যায়, কিন্তু আর একটু মিষ্টি তো চাই, তো তাই জন্য একটুখানি একটা করে দানা দিয়ে আমি ইয়ে করি আর কি, মানে মিছরির দানা দিই। তবে আজকাল দেখছি মিছরি দোকানে পাওয়া যাচ্ছে না, দুদিন ধরে যে দোকান থেকে বাজার করা হয় বলছে মিছরি আসছে না, তো তাই জন্য অন্য দোকান থেকে ওর বাবা আজকে নিয়ে আসে বলেছে রাত্রিবেলা। তো তাই জন্য দুদিন ওকে সুজি খাওয়াচ্ছি না, কোনো রকমে এটা ওটা খাইয়ে দিচ্ছি। আর আজকে দেখো এখানে কুমড়ো যেহেতু খেতে ভালোবাসে, তাই কুমড়োর তরকারি দিয়ে ওকে মুড়ি খাওয়াচ্ছি। আর আমাদের তরকারি তো ঝাল কম হয়, তাছাড়াও ওকে ধুয়ে মানে কুমড়োর আলুটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ওকে খাইয়েছিলাম। এখন দেখো মিষ্টি ঘুমিয়ে পড়েছে, সন্ধ্যেবেলা হয়ে গেছে, 6:45 বাজে। আর আমি দেখো এখানে মুড়ি খাবো বলে চাট করে নিয়েছি, এই যে গাজর, শসা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটুখানি চানাচুর ছিল খেয়েছিলাম, আর ওর জন্য রেখে দিয়েছিলাম, রুদ্রর জন্য এসে খেয়েছিল। এখানে দেখো রুদ্র কিছু বাজার করে নিয়ে এসেছে, যেটা আমাদের সাপ্তাহিক দরকার। তো এখানে দেখো শ্যাম্পু নিয়ে এসেছে কটা, আর এই যে তেল, মুড়ি, চানাচুর, তো ওই সমস্ত ছোলা। তারপরে আবার বলেছিলাম যে অনেক দিন ধরে ফুচকা খাই না, তবে ফুচকা যা অল্প করে দেয় এখন, তো তাই জন্য বললাম যে ফুচকা আনতে হবে না, তুমি বরঞ্চ ওই চুরমুর নিয়ে এসো। তাই জন্য চুরমুরও এনেছে আমার জন্য। এখন 9টা বাজে রাত্রিবেলা। আর হলুদ শেষ হয়ে গিয়েছিলো, হলুদটাও নিয়ে এসেছে। আর ওই যে দেখো মিছরি বলেছিলাম ওর বাবা আনবে, তো মিছরিটাও নিয়ে এসেছে। তো মেয়ের খাবারটা মানে এনে দেওয়ার চেষ্টা করে, আমাদের কিছু আনুক আর নাই আনুক। আর আজকে মাইনে পেয়েছে বলে কথা, তো সবার মানে ইচ্ছাটাই পূরণ করেছে আর কি। তো এই তো। আর ওই ঘরে চলে এসেছি এখন নতুন ঘরে এসে দেখো মিষ্টির জন্য রুটিটা আগে ভিজিয়ে দিলাম, তারপরে দেখো এখানে চুরমুরটা বেড়ে নিয়েছি। তো ওর মাকে দিয়ে এসেছি কিছুটা, আর এই কিছুটা আমরা দুজনে খাবো, ওর বাবা এসব খায় না। তো এই তো।
খাওয়া শুরু করে দিয়ে যখন ভিডিও করতে ভুলে যাই। দেখো আজকে খাচ্ছি হচ্ছে কুমড়ো আলুর তরকারি, রুটি। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। এখানে অনেকটা তরকারি আছে। তো এই যে দেখো মিষ্টির বাবা এখন মিষ্টিকে পাউডার মাখিয়ে দিচ্ছে। কই মিষ্টি কই?
ভাই চলে আসো বাবা, বাবা চলে আসো,
এই যে মিষ্টি আসছে পাউডার টাউডার মেখে।
চলে আসো, চলে আয় বাবা, চলে আয়।
তো চলো কত দেখো পাউডার মেখেছে মিষ্টি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে। Good night.